আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির গরু কেনা হয়েছে বন্ধুরা দেখো। আর হচ্ছে ওকে অনেক খড় ওদিকে রাখছে, তো হচ্ছে ঘাস খাচ্ছে। আর গরুটা অনেক দুষ্টুমি করতেছে, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, তো সে কারণে। তো মাশাআল্লাহ কুরবানির গরু সবাই পছন্দ করেছে। আর হচ্ছে বন্ধুরা সবাইকে আগাম ঈদের শুভকামনা রইল, সবাইকে ঈদ মোবারক আমার ভিউয়ার্সদের। আর আমাদের কুরবানির গরুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তো ঈদ মানেই খুশি, ঈদ মানে আনন্দ, আর ঈদ মানেই হচ্ছে অন্যরকম কিছু। তো বন্ধুরা সবাই দোয়া করবে সবার ঈদ যেন খুব বেশি ভালো কাটে, এই কামনা। আরও হচ্ছে যে প্রতি বছরে আমাদের মুসলমান, তো আমরা মুসলমান, তো দুইটা ঈদ আমাদের আসে, খুশির ঈদ। তো এই ঈদে কেউ কখনো কোনো দিন মন খারাপ করে থাকো না। তো সবাই অবশ্যই হচ্ছে খুশিতে থাকবে, খুশিতে থাকার চেষ্টা করবে, কারণ হচ্ছে মন খারাপ করে কিন্তু এই ঈদের দিনটা কাটানো একদমই উচিত না। তো আমি চাই সবাই ভালো থাক, সবার ভালো কিছু হোক। তো সবার জন্য শুভকামনা বন্ধুরা। আর এই গরু দেখতে দেখতেই তো হচ্ছে আমি আজকে খুব শর্ট একটা ভিডিও করেছি, তো অবশ্যই ফুল ওয়াচ করে দিবা। আর ওই সাইডে কিন্তু গরু কাটাকাটি হবে, তো সে ভিডিওটা অবশ্যই কালকে আসতেছে। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর এই যে লাবিব বাবু ভয়ে যেতে পারছে না।